সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.
সকাল দশটা আমরা পরবর্তীতে স্থান এবং সময় আপনাদেরকে জানিয়ে দেব। আমরা একটা কথা বলে যাচ্ছি, সবাই নিজ নিজ অবস্থান থেকে দুর্গ ঘরে তুলুন এবং প্রস্তুতি গ্রহণ করুন। আজকে আজকে এখানে উপস্থিত থেকে আমরা বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরছি না। সকলের উদ্দেশ্যে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি সব সবাই সবার জায়গা থেকে দুর্গ করে তুলুন। কেন্দ্রীয় যে ঘোষণা দেওয়া হয়েছে সেই ঘোষণার বাস্তব প্রতিফলন করে তুলুন এবং আগামীকাল সবাই সবার নিজ নিজ অবস্থান থেকে আশেপাশের সবাইকে নিয়ে এসে আমাদের আন্দোলন সফল করবেন, এই আশাবাদ। আমি আবারও বলতে যাচ্ছি, আমাদের এই আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন। এখানে কোন রকম রাজনৈতিক দলের ব্যানারে আমরা আসছি না এবং আমরা আসবো না। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, প্রথমে আমরা নয় দফা দাবি দিয়েছিলাম, সেটার কোনো কার্যকর ব্যবস্থা আমরা পাইনি। সেই দিক বিবেচনায় বর্তমানে কেন্দ্রীয় ঘোষিত যে এক দফা দেওয়া হয়েছে, সেই এক দফা এক দফা এক দাবি শেষ করেই বা এক দফা সমাপ্ত করে আমরা সবাই নিজ নিজ ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ।
লেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের ভাইরা কেন শহীদ হলো? সাধারণ দাবি ছিল, ছিল সাধারণ দাবি। এখানে আমাদের ভাইদের কেন আমাদের ভাইয়ের বুকে গুলি চালানো হয়েছে? আমাদের এইটাই আমরা বিচার চাই। কেন আমাদের ভাইদের বুকে কেন গুলি চালানো হয়েছে? রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজের রক্তে আগুন লেগেছে।
ভাই,
এক দফা দাবি বাস্তবায়নের জন্য ও দিদান, দিদান রে, আদর বাচ্চা আমার লয়ে যাবি না। এখন দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।